নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Live with Dipika সবাইকে স্বাগত। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ বানিয়েছিলাম এচোড় কোপ্তা। তার জন্য প্রথমে এঁচোড়টিকে কেটে আমি প্রেশারের মধ্যে সিদ্ধ করে নিয়েছি। এরপর দু তিনটে সিটি পড়া অবধি সিদ্ধ করে নিয়ে তারপর ঠান্ডা হলে ফুটো বাটির মধ্যে জল ছড়িয়ে তারপর হাতের সাহায্যে ভালো করে মেখে নিয়েছি। এরপর পেঁয়াজ, টমেটো, লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা, মিষ্টি নুন, লঙ্কা গুঁড়ো এবং বেসন দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এইভাবে তোমরা তৈরি করে দেখবে মাটন কোপ্তার মতো খেতে লাগে। ইঁচড়ে অরুচি হয়ে গেলে এইভাবে রান্না করলে খুবই টেস্টি লাগে। এরপর আমি চ্যাপটা চ্যাপটা করে দেখো গড়ে নিয়েছি। এরপর গড়া হয়ে গেলে ফ্রাই প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে কোপ্তাগুলি দিয়ে এপিট ওপিট লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে নিয়েছি এবং ওই পাত্রের মধ্যে জিরে, এলাচ, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ, রসুন, লঙ্কা বাটা, টমেটো বাটা দিয়ে জিরে ধনে গুঁড়ো, হলুদ, নুন এবং চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর কষানো হয়ে গেলে একটু লঙ্কা গুঁড়ো এবং এক বাটি, ছোটো বাটির এক বাটি টক দই দিয়ে দিয়েছি। এরপর কষানো হয়ে গেলে জল দিয়ে কোপ্তাগুলি দিয়ে দিয়েছি। ওপর থেকে গরম মশলা এবং ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। সত্যি খেতে দারুণ টেস্টি হয়, তোমরা একবারও হলে ট্রাই করে দেখো।